হ্যালো my happy family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো।
এইটা মা, এইটা আদ্রিক, এইটা বাবা, এটা এইটা কি বাঁশি, এটা হলো চক্র, এটা হলো কৃষ্ণের হাত, এটা হলো বাঁশি, আর এটা হলো ময়ূরের পালক কৃষ্ণের।
সিজারের পরে মনে হচ্ছে মাথায় যে কটা চুল আছে সবই উঠে যাবে, তো যার জন্য আমি এখানে একটা হোম রেমেডি ট্রাই করছিলাম। হোম রেমেডিগুলো ভালো হয় যদি কন্টিনিউ আমরা ইউজ করি। তো তো আমার মেন ভীষণ স্টিকি ড্যান্ড্রফের প্রবলেম হচ্ছিলো, তাহলে আমি চলো ট্রাই করে দেখি, মানে এর আগে ওটা ইউজ করেছিলাম, ভালো রেজাল্ট পেয়েছি। তো এখানে আমি আদ্রিককে কোলে নিয়ে এগুলো সব করছিলাম, কারণ ও বিছানায় এখন থাকবে না, আর ও যখন দেখছে যে আমি সামনে দিয়ে হাঁটাহাঁটি করছি না, ও এখন আমার কাছে আসার জন্য বায়না করছিলো। দেখো ওখানে ও দিদুনের কাছে দিয়েছি, তো ও রাগ করছে অ্যাকচুয়ালি। তাই আমি চলো ওর সামনে বসে এখানে আমি অ্যাপ্লাই করি, তাহলে অন্তত যদি আমাকে দেখে আর একটু চুপ থাকবে। তাহলে ও সামনের দিকেও হাঁটলেও তার কাছে যাবেই, মানে বিছানায় তখন থাকবেই না। তো তারপরে এখানটায় চুলটাও শুকিয়ে যাবে, আর আমি সেই ফাঁকে একটুখানি কোমরে বেল্টটা পরে একটু কাজ বাজ করছিলাম টুকটুক করে। তারপরে রাতে আর কিছু শ্যুট করা হয়নি। পরের দিন সকালে, আজকে আমার ডিউটি আছে নটা থেকে, তো দিদি সকাল সকালেই চলে এসেছিলো বলে আজকে রান্নার দিদি করে দিয়েছে। তো এখানটা আমি টিফিনটা প্যাক করে নিচ্ছিলাম।
আরে দুষ্টু, ঘুম নেই,
তারপরে আমার পুচকুটাকে ওর পাপার কাছে রেখে আমি চটজলদি গিয়ে স্নান ধান করে রেডি হচ্ছি, কারণ আমাকে তো আবার বেরোতে হবে।
ঘুমাও বাবা।
সকালবেলা না ওকে রেখে একদম যেতে ইচ্ছা করে না। সকালবেলা যখন ওর মুখটা দেখি আমার তখন মনে হয় কেন আমি অফিস যাচ্ছি, মানে এই রেশটা কাটাতে আমার বেশ খানিকটা সময় লাগে।
ঘুমাবে না, ঘুমাবে না আমার সন্তানটা।
তারপরে অফিসে এসে যখন আমি ভিডিও কলে আদ্রিকের চেহারাটা দেখি না, তখন আমার আরও মন খারাপ লাগে। আমার মাঝে মাঝে ইচ্ছা করে এত ছোটো বাচ্চাকে রেখে কেন অফিস যাবো, অফিস যেতে ইচ্ছা করে না। তারপরে এখন যখন ভাবি যে না কিছু করার নেই, এটা জব, এটা করতে হবে, যেতে হবে, তো তারপরে আবার নিজেকে বোঝাই আর কি। তো এখানটায় অনেকটা আলসেমি বলতে পারো নিয়ে আমি এখানে রেডি হয়ে যাচ্ছি। আর ওখানে আজকে ঘুমিয়ে গেছে, ও পাপার সাথে খেলতে খেলতেই ঘুমিয়ে গেছে। আজকে সকালে উঠেছিল বেশ চারটে সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠে গেছিলো, এক ঘন্টা তারপর খেলেছে, খেলাধুলা করার পরে সজাগ ছিল, মানে আর ঘুমায়নি, ওই জন্য এখন ঘুমিয়ে গেল। তো এখন বাজে আটটা পনেরো বাজে, আমি একটু পরেই বেরোবো। তো চলো টুকটুক করে বেরিয়ে যাই। তো এখানটায় আমি চলে এসেছি অফিসে। আজকে আমার ডিউটি জায়গাটা চেঞ্জ হয়েছে, মানে অন্যদিন আমার যেখানে ডিউটি থাকে সেখানে আজকে ছিল না, আজকে ছিল অন্য একটা জায়গায়। তো চলো তোমাদের আমি জায়গাটা দেখাচ্ছি। আমি এখন ছিলাম হচ্ছে সিক্সথ ফ্লোরে। সিক্স ফ্লোর থেকে দেখো এটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি ভাবছিলাম জানো তো এরকম একটা যদি ব্যালকনি টাইপসের থাকে, যেটা অন্তত যেটা অন্তত পাঁচ অথবা ছতলা উপরে যদি হয়, তো সেখান থেকে ভিউটা কত সুন্দর। আর এখানে দেখো আমার তো বেশ ভালো লাগছিলো। তারপরে আমি আমার ডিউটি শেষ, আমি চলে এসেছি এখন বাড়িতে। আর বাড়িতে আসার পর মা এখানে একটু মৌসুমি লেবু জুস করে রেখেছিলো, ওটা খেলাম। তারপরে এখন রেডি হয়ে আমি আর তোমাদের দাদাভাই বেরোবো, মদনপুর যাব। কারণ হচ্ছে ভাই আগের দিন আমাকে যে গিফটটা দিয়েছে, আগের দিন মানে তিন চার দিন হয়ে গেছে, ওই গিফটটা চেঞ্জ করাতে হবে।
ও হুম।
চেঞ্জ মিন্স ওটার ঘড়িটা কাজ করছে না, স্লো কাজ করছে, নতুন, তারপরে ওটা এরকম অবস্থা।
যত আলসে আছে সব দিদুনের গায়ে দিয়ে দিল।
তো ওটাকে হয় ঘড়িটাকে আমার চেঞ্জ করাতে হবে, নাহলে যদি গিফট চেঞ্জ করে অন্য কিছু ইয়ে হয় তাহলে সেটা করতে হবে, মানে যা হবে সেটা দোকানে গিয়ে দেখতে হবে।
পেট্টুটা বেরিয়ে গেছে এদিকে। টিস।
তো এখানটা আমার পুচকুটাকে টাটা বলে আমরা এখন চলছি মদনপুরের দিকে।
এটা কি?
রে সে হাঁটুর ব্যথাটা।
কি অবস্থা? ঘুম থেকে তুই, আমি কি তোকে তুলেছি? তুই উঠেছিস কেন? বিনা পয়সার মার খেয়ে যাচ্ছি আমি।
হাই হাই
কি
হাই হাই, মাথা লেগে গেছে। ওই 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 ওই, দে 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 দে, তোর মারে দিবে আমার কি? দে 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 দে, চালাকি দেখছিস সামনে দে না। ছি দে মারে খান দে
কি ওর দিদুন ওকে মারছে, ও আমাকে মারছে।
দে মারে খান দে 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 মারে দে। দে।
কি অবস্থা? পাপ।
আদ্রিককে মায়ের কাছে রেখে আমি আর তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে গেলাম, গিফটটা চেঞ্জ করে নিয়েছি। আর আমি দোকানটাতে চিনতাম না, তো ভাইকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম। এই দোকান থেকে আগেও আমি কিছু জিনিস পারচেস করছি, তো কোনো প্রবলেম হয়নি। তারপরে বাড়ির জন্য টুকিটাকি কিছু খাবার নিয়ে নিলাম। আর বাড়িতে এসে দেখো আমার পুচকুটা মাঝে মাঝে এরকম করে একা একাই, এখন যেহেতু উল্টানো শিখে গেছে, একা একাই বেশ উল্টায় খেলা করে, তো ওর সাথে একটু সময় খেলছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমরা বলো কেমন লাগলো ব্লগটা। Okay, bye.